সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আঠারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর, এই যে কাঁচামরিচ ও কাঁচা সবজির পাইকারি বাজারে। তা আমরা আজকে আপনাদের কাঁচা সবজির পাইকারি বাজার থেকে বিভিন্ন আপনার সবজির পাইকারি বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করব, কেমন দামে আপনাদের পটল, মরিচ, তারপরে ঢেঁড়স, করলা, ঝিঙ্গা এগুলো বেচা কেনা হয় সে কথা আপনার উস্তা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কাকা কি আনছেন?
পটল মরিচ উস্তে কত তা?
উস্তেটা কিরম দাম বলতেছে পাইকারি কাকা? বিশ টাকা কেজি পাইকারি, এত দাম কম।
কত করিয়া? পঁয়ত্রিশ।
এটা কত বলতেছে?
বটবটি আজকের বাজারে বিশ টাকা কইছে একজন।
বিশ টাকা কেজি। দেখুন পাইকারি দাম একবারেই কম, কিনবে গেলে পারে খুচরা গা দিতে না কাকা। বিশ, এটা কিন্তু বিশ টাকা কেজি পাইকারি, এটা বটবটি। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এই যে কাকা, কাকা কিন্তু মরিচ নিয়েছে। কাকা মরিচের আজকে কিরম বাজার,
মরিচের বাজার তো ভালোই,
কত করে কেজি বলতেছে কাকা?
একশো আশি।
একশো আশি। দেখুন এই কাকার কিন্তু এটা, এটা কি দেশি মরিচ কাকা? এটা কি মরিচ কাকা? হাইব্রিড মরিচ না? দেখুন এটা একশো আশি টাকা বলছে না?
হুম,
কাকা কত হলে বিক্রি করবেন?
দুইশো
দুইশো না? তাতে কি বাজার দুইশো কি বেচা কেনা হচ্ছে কাকা?
হয়েছে, মেলায় বেচা কিনা হয়েছে।
হয়েছে না? আচ্ছা কাকা ঠিক আছে। কাকার এই মরিচটা কিন্তু পাইকারি একশো আশি টাকা কেজি। কাকার দাম বাজে, কাকা দেয় নাই, কাকা দুইশো টাকা হলে বিক্রি করবে। আচ্ছা কাকা, কিন্তু কাকা কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি লাইছেন কাকা?
ঢেঁড়স
ঢেঁড়স। ঢেঁড়স কি দাম দর বলতেছে কিছু কাকা?
দাম বলে নেই এখনো।
দেখুন এটা কিন্তু ঢেঁড়স, কাকা কিন্তু নিয়ে আইছে এই পর্যন্ত দাম বলে নাই, কে বলে আসলেন?
না হয়।
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। চৈতি বাগুন না কি কায়? ইরি বাগুন না? ইরি বাগুন দেখুন এটা কিন্তু ইরি বাগুন। এটা পাইকারি কেরম দাম বলতেছে কাকা? কেরম কেরম দাম বলতেছে?
হচ্ছে এখন কয়া হান নাই, কেবল না বললাম তো।
কে বলে আসলেন? আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। কাকা ভালো আছেন? পটল লিয়ে আইছেন? আজ কেরম দাম বলতেছে কাকা?
সাতশো ছয়শো এই তো অবস্থা।
ছয়শো সাতশো। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পটল, বড় সাইজের পটল, পাইকারি ছয়শো সাতশো টাকা মন। কাকার দাম বলতেছে, কাকা দেন। কাকা কত হলে বিক্রি করবেন?
সাতশোটা বাদশাদ নাই যদি হয় তো লিবের পারে।
একবারে পাকা যদি সাতশো বিক্রি করবেন না, খাজনা বাদে, তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা কাকা ঠিক আছে। হ্যাঁ কাকা একবার টেনশনের মধ্যে পড়ে গেলেন পটল লাইনে, দাম দর বলতেছে না।
টেনশন এই তো। হ্যাঁ,
আহ, এগুলো কিরম দাম বলতেছে কাকা?
সাতশো।
সাতশো। দেখুন এটা কিন্তু এটা ভালো সাইজের পটল, তাই না কাকা? এটা সাতশো টাকা মন পাইকারি দাম বলতেছে। কে রে কেমন হলে বিক্রি করবেন আর কত বাড়তে কাকা? কত টার্গেট আছেন?
বাজার অনুযায়ী বেচা লাগবে, টার্গেট তোমার পাঁচ হাজার থাকলে আমার হবে না।
তাও সাত সাতশো কি আটশো কম।
হ্যাঁ বলা যাবে।
হয়তো বিশ পঞ্চাশ একশো আই গেলে পারে বিক্রি করবেন, তাই কাকা? আচ্ছা কাকা ঠিক আছে। এ কাকা ভালোই আছেন?
আছে ভালো।
কি লিয়েছেন কাকা? বুঝতে না, এটা খুব সুন্দর কোয়ালিটির উঠতে কাকা, একবার তরতাজা উঠতে, একবারে এক সাইজের কাকা। এটা কিরম বলতেছে পাইকারি কাকা?
কি
কত করে কয়?
এ হাজার বারোশো।
হাজার বারোশো। দেখুন কাকার এই জিনিসটা কিন্তু উস্তেটা খুব সুন্দর কোয়ালিটির উস্তে, পাইকারি বার এক হাজার থেকে বারোশো সর্বোচ্চ দাম বলছে কাকা, দেয় নাই। কাকা কত হলে বিক্রি করবেন? টার্গেট কত আছে?
চোদ্দশো।
চোদ্দোশো টার্গেট না? আচ্ছা দেন, চেষ্টা করেন। ঝিঙে কার আপনার? ঝিঙে কি দাম দর বলতেছে ব্যাপারীরা ভাই?
আমি এর সাথে কথা বল।
কত করে বলে? কে বলে আসলেন? আচ্ছা ঠিক আছে দেন।
দাম কমা লাগে।
পটলের দামও কম, বিশ টাকা কেজি, তাই না? বুঝছেন কাকা? আচ্ছা কাকার এই ঝিঙে, এই ঝিঙেটা কিন্তু সর্বোচ্চ ছয়শো টাকা মন পাইকারি দাম বলছে কাকা, দেয় নাই কাকা। সাতশো কি আটশো এলে এরম হলে বিক্রি করবে, তাই না কাকা? আচ্ছা এই যে এ ভাই, এ শশা কার? এই ভাই, এ বড় ভাই,
ও ভাই আমি তো কলেমে
এ মরিচ কার? এটা খুব সুন্দর কয়টি মরিচ, এক নম্বর মরিচ, দেখুন খুব সুন্দর। এটা কি দাম দর বলতেছে আজকে পাইকারি?
একশো ষাট টাকা আধ মন বেচছে,
একশো ষাট টাকা করে আধা মন বেশি বিক্রি করতেন না? আর আর এ এটা ওই দামে বিক্রি করবেন না?
বেচতে হ্যাঁ ওইরকম দেড়শো করছে না,
হ্যাঁ দেড়শো করছে, একশো পঞ্চাশ টাকা কেজি বলতেছে পাইকারি। আর এমনি মানে দেশিটার কত করে যাচ্ছে?
আশি নব্বই।
একশো আশি নব্বই, তাই না কাকা? আচ্ছা ওটার দাম বেশি। আর এ ভাই এটা এটা এই শসা কত করে কয়?
ছশো, পাঁচশো, ছয়শো, চারশো।
সর্বোচ্চ ছয়শো বলছে। দেখুন এটা কিন্তু শসা, হাইব্রিড শসা, তাই না কাকা? সর্বোচ্চ ছয়শো টাকা মন, পনেরো টাকা কেজি দাম বলছে। আচ্ছা ঠিক আছে। কাকা কি আনছিলেন?
কি
পিস। আচ্ছা ঠিক আছে। কাকা শসা নিয়ে আইছেন নাকি? আজকে তো একবার লরম বাজার পরে গেছেন কাকা, বাজার ভালোই
না ভালো বাজারে।
ভালো বাজারে
আছে না? কিরম দাম বলতেছে কাকা?
আটশো টাকার বেচলাম।
কত?
আটশো।
আটশো। তাহলে তো আপনার এই শসার সাইজ ভালো আছে, বুঝছেন? দেখুন জালি জালি শসা আছে, খুব সুন্দর সাইজ এগুলো। তবে এই সবগুলো আপনার না?
জি।
সর্বোচ্চ আটশো টাকা মন বিক্রি করতেছেন।
আচ্ছা কাকা, কোন এলাকাতে ছিলেন?
পাঁচখান। আমার এলাকা ধুলাউড়ি ইউনিয়ন, গ্রাম মাদারবাড়িয়া।
ধুলাউড়ি ইউনিয়ন। আচ্ছা কাকা, অনেক কয়েক বস্তা শসা আনছিল, সর্বোচ্চ আটশো টাকা মন কাকা কিন্তু বিক্রি করতেছে, তাহলে পাইকারি। আচ্ছা কাকা ঠিক আছে। ভাই ভালোই আছেন নাকি? লাউ লিয়েছেন নাকি? লাউ আনছেন?
না,
এগুলো কার?
মানুষের
মানুষের। এগুলো কিরম দাম বলতেছে?
দাম নাই।
দাম নাই না? ভাই ভালো আছেন? একবারে বাগুন নিয়ে এসে ভাই তো একবারে টেনশনের মধ্যে পড়ে গেছেন। বাগুন কিরম দাম বলতেছে ভাই?
ভাই বাগুনের দাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো
ভালোই আছে না? দেখুন এটা কিন্তু খুব সুন্দর বড় সাইজের বাগুন। এটা কিরম দাম বলতেছে ভাই?
এটা কাল বেচছি সাড়ে এগারোশো, আজকে বলতেছে আটশো।
আটশো। তাহলে তো বাজার কমে গেছে, বিশ টাকা কেজি কিন্তু দাম বলতেছে। এটা দেখে আছে খুব সুন্দর কোয়ালিটির বাগুন। কাকা আপনার ওগুলা কিরম দাম বলে বাগুন?
সোদানা তো বাপের এনে আটশো সোদানা ডেলিভারি,
সাড়ে সাতশো। দেখুন এটা কিন্তু ভালো সাইজের বাগুন, পাইকারি সাতশো পঞ্চাশ টাকা মন।
সোদানা ডেলিভারি না
আচ্ছা মরিচের দাম বেশি কাকা, তাই না কাকা? এটা এই সাইজে আছে, এই মরিচ,
আরে তোর মার তুই বলে আমি দিয়ে দিয়ে।
এটা কয়টা?
এটা হলো দেশি মরিচ। দেখুন কাকা মরিচের একবারে কুড়মুড়ি ধরে শেষ আছে।
হ্যাঁ
কাকা এটা কিরম বলতেছে কাকা কেজি?
হ্যাঁ হ্যাঁ, কোন
এই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
কি অবস্থা? হ্যাঁ,
এটা কার কাকা? আপনার না? দেখুন কাকা এত সুন্দর মরিচ কিভাবে জন্মালেন, জাত ভালো তাই না কাকা? খুব সুন্দর কোয়ালিটির মরিচ, এটা বলছেন কাকা।
আরে যা তো ওইটা দেখেন আরো ভালো আছে।
এটা কিরম বলতেছে আজকে পাইকারি?
এই পাইকারি একশো আশি,
একশো আশি টাকা কেজি বলছে।
পঁচাশি, পঁচাশি, নব্বইটা ঠিক দিছি।
আপনি নব্বই হলে বিক্রি করবেন না?
পঁচাশি কইছি।
একশো পঁচাশি টাকা কেজি পাইকারি বলছে কাকা, দেয় নাই কাকা, একশো নব্বই টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
কয় কেজি আনছিলেন কাকা?
এ মাপা নাই, আছে দশ বারো।
দশ বারো কেজি না? আচ্ছা কাকা, কোন এলাকাতে ছিলেন?
গুরু দাও।
বগুড়া থেকে। আচ্ছা কাকার মরিচ ভালো।
অনলাইনে দিয়ে দিচ্ছে, কালকে কাল বেচতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। আরে সুন্দর সময় দামও বাসি। এটা কি মরিচ? জিয়া মরিচ না কি জানি কয়?
না ভাই, এরা দেশাল মরিচ।
দেশাল মরিচ না?
হ্যাঁ
এটা খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এটা কিরম দাম বলতেছে আজকে?
ভাই, বলতিছে একশো ষাট,
একশো ষাট। তাহলে দামের বেলায় আমি আপনি আগে পাইতেছেন না।
একশো ষাট টাকা কেজি বলতিছে।
ওই সাইডে একশো আশি পঁচাশি এরকম বলতেছে, কিন্তু আপনারটা দাম কম বলতেছে, একশো ষাট টাকা বলতেছে। দেখুন হয়তো আর বিশ বিশ তিরিশ এরকম আইকে লিভার বিক্রি করবেন তাই না?
আর দশ টাকা বিশ টাকা এরকম হলে বিক্রি করে দেবো।
দশ বিশ আইকে লিভার বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।